আমার একটা ব্যাস গরু আছে, পাঁচ বছরের ভিতর সে তিনটা বিয়ান দিছে, তার মধ্যে দুইটা ভালো। আর এবার কি বিয়ানে হচ্ছে বাছুরের হাতে চারটাই ঠ্যাং নাই। মঙ্গলবার কি আটটার সময় বিয়াছে। সে বাছুরদের খাওয়া দাওয়ার অসুবিধা, কুলেত করে নিয়ে খাওয়ান লাগছে এবং ফিডার খাওয়া লেগা খাওয়া পারছে। বাছুরের মুখে হচ্ছে গায়ে ধরলে বালা খাচ্ছে।
আমি বাছুর বার করে দেখি যে মনে করে টানা বার করলাম, করে দেখি যে বাছুরের ঠ্যাং নাই। সবা কাবা করছি যে বাছুর হলো, বাছুরের ঠ্যাং নাই, তাই কি আল্লাহর কি মহিমা এই কয়ে আবার বাছুরের সব কিছু ইয়া করে থিয়ে আবার বাইরে চলে গেলাম, বুঝছেন? বাছুর টানা বার করলাম।
বাছুর সকালবেলা বাছুর হইলো, আমি যখন কাজে যাই বাছুরটা হইলো, হওয়ার সময় অতটা ফলো করি নাই, মায়ে ছাড়তে লাগলো, লাগে আমি কাজে চলে গেলাম। তারপর নয়টার দিকে ফেসবুকে দেখি ছাড়ছে যে চারটা পাও নাই, ঠিকানাতে লেখছে। এরপর থেকে আর এখানে আসেনি, দেখিনি। আজকে আবার আসি আসে দেখলাম যে চারটা বাস্তবে পাও নাই। এখন এই জীবনে প্রথম এই লাইফে এটাই দেখা শুরু হলো। অদ্ভুত, এটা পৃথিবীতে কখন মনে হয় কোথায় যেন হয় নাই।
না, এ ধরনের ঘটনা আমি কোনোদিন দেখি নাই, এবারই প্রথম। এর এই গরুটা আরো তিন তিনটা বিয়ান দিছে, এটা এই বিয়ান দিয়ে চতুর্থ বিয়ান। এটা ওই তিনটা বিয়ান স্বাভাবিক বাছুর যেটা হয় সেটাই হয়েছে, কোনো সমস্যা নাই। এবারই প্রতিবন্ধী। ওই গরুটা আমি আসে দেখি, মানে আমি গত মঙ্গলবারে সকাল আটটায় আমি কাজে যাচ্ছিলাম, আমি যাতে আমি দেখলাম যে গরুর পেটের ব্যথা উঠছে। আমি ওখানে দাঁড়ালাম, দাঁড়িয়ে ওই বাছুরটা হওয়া পর্যন্ত আমি ছিলাম। দেখি ওই বাছুরটা হচ্ছে প্রতিবন্ধী বাছুর হয়েছে। তে আমি তাও দেখে আমি কাজে চলে গেছি। দুই দিন পরে ওই প্রতিবন্ধী বাছুরের চারটা পায়ে নাই, এখানটা মানে এই পায়ের থেকে চারটা পায়ে নাই। তা দেখে শুনে আমি চলে গেলাম। দুই দিন পরে আমি আসে দেখলাম যে বাছুরটার কি অবস্থা। তো দেখ বাছুরটা মালিক কোলে নিয়ে গরুর থেকে দুধ বের করে উনি কষ্ট করে কোলে নিয়ে খাওয়াইতেছে, তাদের তার অনেক সমস্যা হইতেছে।
ইতিপূর্বে আমরা কখনো এইরকম পরিস্থিতি দেখিনি কিংবা এরকম জেনেটিক্স প্রবলেম কোনো পশুর আমরা ইতিপূর্বে পূর্বে কখনো দেখিনি। আমরা ফার্স্ট টাইম দেখলাম এবং এলাকাবাসীও অনেক আনন্দিত এটা দেখে যে এরকম একটা প্রতিবন্ধকতা সৃষ্টি করছে এই পশু জেনেটিক্স প্রবলেমের কারণে। আসলে মূলত বিষয়টা হয়েছে কি, যখন আমরা কোষ বিভাজনের ক্ষেত্রে আমরা দেখি যে আমাদের দেহ সিস্টেমটা তৈরি হয়, যখন এটা কোষ বিভাজন সৃষ্টি হয়েছে তখন একটু সমস্যার কারণে তার বোন এবং বোন মেরুতে যেগুলো হাড়গুলা সেগুলো সৃষ্টি হয়নি এবং কোষ বিভাজনের জেনেটিক্স প্রবলেম। ইতিপূর্বে হয়তো এই বাছুরের বংশর কোনো কিছু ছিল যার কারণে এরকম পরিস্থিতি সৃষ্টি হয়েছে এবং এই প্রতিবন্ধকতার কারণে এই বাছুরটি আজকে আমাদের কাছে। আমি মনে করি এটা বিরল একটা মানে ইয়ে হতে পারে, কারণ আমরা ইতিপূর্বে কখনোই এরকম দেখিনি, ফার্স্ট টাইম এরকম দেখলাম আর কি।
এই জন্য বলতে চাচ্ছি এটা একটা বিরল দৃষ্টান্ত হতে পারে আমাদের এই সমাজে।